একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই হৃদয় বিদারক সত্য আমরা প্রতিনিয়তই প্রত্যক্ষ করি। বিশেষ করে রাতে ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনাগুলো আমাদের বারবার নাড়া দেয়, কাঁদায়, ভাবায়। এই বাস্তবতা থেকেই English therapy CEO Saiful Islam হাতে নেন একটি মানবিক ও সময়োপযোগী প্রজেক্ট, আলোকিত রিকশা। এই প্রকল্পের মূল লক্ষ্য শুধু ইংলিশ থেরাপির প্রচার নয়, বরং রাতের অন্ধকারে রিকশাকে দূর থেকে দৃশ্যমান করা, যাতে অনাকাঙ্ক্ষিত সড়ক দুর্ঘটনার ঝুঁকি হ্রাস পায়।
দেখেছি তোমাদের রিক্সার পেছনে।
সব জায়গায় বলে মানুষ যে রিক্সার পিছনে স্টিকার। এটার পিছনে তো একটা একটু আগে শেয়ার করলাম যে আসলে আমি রিক্সা থেকে পড়ে গিয়েছিলাম। ইলেকট্রিক রিক্সাগুলো অন্ধকার রোডে ঢুকছে, আমি ছিলাম প্যাডেল রিক্সায়, ইলেকট্রিক রিক্সাগুলো এসে পিছন থেকে লাগাই দিছে অন্ধকারে মোড় ঘুরতে যায়। বলছে আমি তো দেখতে পাই না সামনে। কেন দেখতে পাই না? ছোটবেলায় হারিকেন জ্বালানো ছিল রিক্সার পিছনে, তো ঢাকায় তো হারিকেন নাই, বড় লাইট ছাড়া আপনি গলিতে গেলে কিন্তু ভাইয়া গলিতে রোড লাইট নেই, তাহলে ওই জায়গায় একটা দুর্ঘটনা ঘটতে পারে আর কি।
হ্যাঁ, রিক্সার নিচে হারিকেন, মানুষজন ঢাকা শহরে নাই। হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি পিছনে লাইট কিভাবে জ্বালানো যায়, তখন দেখছি যে আমার প্রতিষ্ঠানের রিফ্লেকটিভ স্টিকার, আপনি ঢুকলেই দেখবেন যে ভিতরে ইংলিশ থেরাপি লেখা, লাইট জ্বললে জ্বলজ্বল করে আর কি।
জ্বলজ্বল করে। হুম, হুম।
ওই সাইজের স্টিকার, ওই সেম জিনিসটা রিক্সার পিছনে লাগাই দিয়েছিল।
প্রকল্পটির আওতায় প্রতিটি রিকশার পেছনে লাগানো হয় ইংলিশ থেরাপির প্রতিফলক স্টিকার। এই স্টিকারগুলো রাতের আলোয় ঝলমল করে ওঠে, যা দেখে দ্রুতগামী যানবাহনগুলো আগে থেকেই সতর্ক হতে পারে এবং গতি নিয়ন্ত্রণ করতে পারে। ফলাফল, সড়কে নিরাপত্তা বৃদ্ধি পায়, দুর্ঘটনার হার কমে যায় আর পথ চলা হয়ে ওঠে আরও সচেতন ও নিরাপদ। এই উদ্যোগ কেবল একটি স্টিকার লাগানোর বিষয় নয়, বরং একটি জীবন বাঁচানোর প্রয়াস। আলোকিত রিকশা প্রকল্প বাস্তবায়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আমাদের রিকশা চালক ভাইয়েরা। তাদের আন্তরিক সহযোগিতা ও অংশগ্রহণ ছাড়া এই উদ্যোগ সফল করা সম্ভব হতো না। এই অবদানের স্বীকৃতি হিসেবে Saiful Islam স্যার তাদেরকে ঘোষণা করেন ইংলিশ থেরাপির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। এই সম্মাননা উদযাপন করতে ইংলিশ থেরাপির পক্ষ থেকে কাচ্চি ভাই রেস্টুরেন্টে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠান, ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিট। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সকল অংশগ্রহণকারী রিকশা চালক ভাইয়েরা। তারা ইংলিশ থেরাপি পরিবারের সঙ্গে কাটান এক আনন্দমুখর ও হৃদয় ছোঁয়া সময়। একসাথে খাওয়া দাওয়া, গল্প, ছবি তোলা আর ভালোবাসা ভাগাভাগির মাধ্যমে তৈরি হয় এক সুন্দর সম্পর্কের বন্ধন। অনুষ্ঠানে Saiful Islam স্যার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আলোকিত রিকশা বাস্তবায়নের সহযোগিতা করার জন্য এবং ইংলিশ থেরাপির পক্ষ থেকে তাদের হাতে তুলে দেন উপহার। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল আনন্দ, সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসার ছোঁয়া। সবার মুখে ছিল হাসি, হৃদয়ে ছিল গর্ব। এটি ছিল ইংলিশ থেরাপি ও রিকশা চালক ভাইদের এক অনন্য মিলন মেলা।